3206311।
হ্যালো ভাই, ভাই
ও ব্রো, আমাদের টিম করে চলে এসেছে PS Gaming. Hello bro, কি অবস্থা?
হ্যাঁ ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই।
ও ভাই বিগ ফ্যান। চলো ব্রো, তুমি কি কালেকশন ভার্সেস করবে PS Gaming?
আমার গ্রুপে আসলাম ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই।
ও মাই গড ভাই, প্রাইম লেভেল 8, মাই গড। ঠিক আছে, সো PS Gaming, তোমারে আমি কালেকশন ভার্সেসের নিয়মটা বলি।
ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই।
হ্যাঁ, আমাদের কালেকশন ভার্সেসের নিয়ম হচ্ছে প্রথমে তুমি 10টা ড্রেস দেখাবে, তার মধ্যে আমি যে কটা দেখাতে পারবো সে কয় পয়েন্ট আমি পাবো।
জি জি ভাই।
আবার আমি তারপর তোমাকে 10টা ড্রেস দেখাবো, তার মধ্যে তুমি যে কটা দেখাতে পারবে সে কয় পয়েন্ট তুমি পাবে। ঠিক আছে, যে বেশি পয়েন্ট পাবে সে উইন।
ঠিক আছে ভাই।
তুমি যদি উইন হও তুমি পাবে 300 ডায়মন্ডের গিফট, আর আমি যদি উইন হয় আমি কি পাবো বলো?
আপনি যদি উইন করতে পারেন আপনি 50,000 সাবস্ক্রাইবার পাবেন। যান।
ঠিক আছে, ওকে ব্রো, লাও ডিল।
আচ্ছা ভাই, রিকোয়েস্টটা নেন, রিকোয়েস্টটা নেন।
ওকে ওকে, রিকোয়েস্ট নিচ্ছি, লাও তুমি ড্রেস দেখানো শুরু করো ব্রাদার, লাও একটা একটা করে ড্রেস দেখানো শুরু করো।
আপনি ভাই শুরু করেন।
না না না, তুমি শুরু করো ভাই, সমস্যা নাই, তুমি শুরু করো।
আপনার থেকে। আচ্ছা, ফুল ড্রেস হবে না ভাই?
ওকে ভাই রে ভাই, হ্যাঁ পুরা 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 ড্রেস আপ করাবে, কোনো সমস্যা নেই ভাই রে ভাই। ও মাই গড ভাই, 100 রিজনে 127 নাম্বার, আর আমাদের দেখছো আমাদের 1 স্টার ভাই, আবার হিরোইকে।
ভাই আপনারা হারাই দিম, হারাই দিম ভাই।
চলো let's try, যে দেখাবে আল্লাহ মাহমুদ জানে ভাই।
নেন ভাই, দেখান।
এটা ও রে বাবা রে, দাঁড়াও দেখি এটা আছে নাকি। ওকে, মনে হইতেছে থাকার কথা, তবুও আমরা চেষ্টা করে দেখি। চলো এই যে দেখা দিয়েছি, লাও একটা, লাও নেক্সট।
এই ভাই, এ পাঁচটা দেখাবো না ভাই?
না 10টা, টোটাল 10টা, একটা থেকে 10টা দেখাবা, যেটা নাই সেটা আমি বলবো নাই, তখন স্কিপ। হ্যাঁ, একটার মধ্যে একটাই দেখাইছি
আচ্ছা, এইটা দেখান ভাই, এটা জীবনে আপনার কাছে থাকবো না ভাই।
এটা। ওকে ঠিক আছে, লাও দুইটার মধ্যে দুইটা।
এই ভাই, আপনি এবার পেয়ে গেলেন 50,000 সাবস্ক্রাইবার।
আরে না পাইনি ভাই, দেশি তো দেখাইতে পারলাম না, পাবো কেমনে? চলো নেক্সট ড্রেস দেখাও, সমস্যা নাই।
হ্যাঁ ভাই, এইটা দেখান ভাই।
এটা দাঁড়াও দেখাইতেছি। তো মনে হয় যে মাথার মধ্যে ঝুমরি না, দাঁড়াও কি আছে আমার কাছে? আরে হ্যাঁ আছে, চলো এই যে লাও।
হাম লোগ হার গিয়া ভাই।
ও ভাই আমার প্রোফাইল দেখো ভাই, প্রোফাইল দেখে যে সে ডরাই যাবি ভাই। ও মাই গড ভাই, 67 87 লেভেল, মাই গড। লাও তিনটার মধ্যে তিনটা দেখাইছি।
যেইটাই দেখাই ওইটাই আছে আপনার কাছে। নেন।
আরে না ভাই, এই যে এবার যেটা দেখাবো এটাই নাই, দেখবা এটা, এই দেখছো এটা নাই ভাই। চলো হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ এটা নাই।
এইটা ভাই টিকটকে ফেমাস, ফেমাস।
তাহলে কটা হলো? চারটার মধ্যে তিনটা দেখাইছি।
চারটার মধ্যে তিনটা ভাই।
টান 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 ভাই খুঁজতেছো ভাই, এটা কোনো কথা হলো?
না না, টুইল টাইপের।
ও মা গো, এটা কি রে ভাই, দাঁড়াও দেখি। তিন একটা জিনিস দেখা দিছো, কিন্তু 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 এই ড্রেসটা কি আছে আমার কাছে? দাঁড়াও চেক দি, ওয়েট ওয়েট ওয়েট। চলো পাঁচটার মধ্যে চারটা ব্রো।
আপনি আপনাকে হারাতে তো পারবো না ভাই।
আরে পারবে ভাই, তোমার ভাই লেভেল সব তো আছে, প্রাইম লেভেল, এটার আমার প্রাইম লেভেল 5 ভাই, এটা কোনো কথা হলো? তুমি না পারলে কেউই পারবে না ভাই। ও মাই গড, কই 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 নেক্সট ভাই, তুমি ড্রেস খুঁজে খুঁজে দেখাতেছো ভাই, এটা কিন্তু চিটিং।
ওয়েট ওয়েট ভাই। না না না,
কি রে বাবা, এটা কত পুরাতন ড্রেস ভাই, দাঁড়াও দেখি আছে নাকি। এটা পুরাতন ড্রেস পাইলা কোনে তুমি ভাই? তার মানে কি তুমি অনেক পুরাতন প্লেয়ার?
এগুলা ভাই গেরিনা থেকে স্পেশাল ভাবে আমার জন্য ই করা হয়েছে।
হ্যাঁ লাও, আমারও দিছিল মনে হয় যে কোনো এক কালে। চলো তাহলে 6টার মধ্যে 5টা।
হ্যাঁ হ্যাঁ ভাই।
এই আমার স্ক্রিন আটকে যাইতে পারে ভাই যখন তখন। হ্যাঁ চলো তোমার ফ্রেন্ড লিস্ট অ্যাড করে নিছি, চলো।
এই লন মিয়া, এইটা দেখান দেখি পারে নাকি।
পারবো না মনে হয়, তোমার কথা শুনে বোঝা শেষ ভাই, পারবো না। ওই কোনটা ড্রেস দেখা যাচ্ছে না?
এইটা দেখান।
কি আল্লাহ কট ভাই, আমি না এটা নাই।
ও মাই গড। চলো 8টার মধ্যে 5টা,
এইটা গেইনা থেকে স্পেশাল ভাবে আমার জন্য শুধুই করা হয়েছে ভাই।
সেটাই তো মনে হইতেছে ভাই তোমার কথা শুনে। চলো সমস্যা নাই, আমরা হাল ছাড়বো না, হার মানবো না।
আপনাকে হার মানতেই হবে ভাই, এটা দেখ পারলে।
দাঁড়াও দেখি এটা আছে নাকি, দাঁড়াও কথা দেখাইতেছি, না থাকলে নাই, প্যারা নাই, দাঁড়াও। ও ও এটা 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 মাথার কোনটা জানো, দাঁড়াও, এটা মনে হয় না ভাই, দেখো তো এটা না।
এই ভাই সবই আছে আমার কাছে ভাই।
তার মধ্যে 6টা, চলো তাহলে 8টার মধ্যে 6টা দেখাইছি, আরো 2টা দেখাও।
এই লন, এটা দেখান।
ও মাই গড ভাই, এটা নাই ভাই, তো টুট গিয়া ভাই, টোটালি টুট গিয়া। আমি 9টার মধ্যে 6টা লাইট বান্ডিল ভাই দিয়ে দেখাবে, আমি তো এটাই তো বুঝেছি না
লাস্ট লাস্ট ভাই, লাস্ট বান্ডিল, লাস্ট বান্ডিল, এটা জীবনে আপনার কাছে থাকবে না। এটার জন্য লোকেশ গেমার, লোকেশ গেমারের জন্য বিখ্যাত ভাই।
কোনটা এটা। এই আমার স্ক্রিন আটকে গেছে, দাঁড়াও এটা আবার ঢুকি।
এটা ইন্ডিয়া।
হ্যাঁ ভাই কোনটা এটা, কোনটা দেখালে জানো লাস্টে?
এই যে ভাই নেন,
ওরে বাবা রে, দাঁড়াও দেখি এটা আছে নাকি। ও মা বান্ডিল, দাঁড়াও দাঁড়াও, ও নিজেও জানি না এটা আমার কাছে আছে কি না, আমরা ট্রাই করে দেখি।
বিডি সার্ভারে একমাত্র আমার কাছে আছে ভাই।
হ্যাঁ শিওর ভাই,
এটা দেখানো তো সহজ না ভাই। ও আমার সাথে আপনার মেবি দিছিল।
হ্যাঁ তাহলে আমি 2 নম্বর সিরিয়ালে আছি, ঠিক আছে?
এক, হ্যাঁ একসাথে দেওয়া হয়েছিল মেবি।
ওকে লাও লাও, তাহলে তো তুমি 10টা ড্রেস দেখা ফেলেছো তাই না? তার মধ্যে আমি কয়টা দেখালাম?
হ্যাঁ ভাই, আচ্ছা মেবি।
7টা, 8টা, ঠিক আছে লাও। এবার আমি যে ড্রেসগুলো দেখাবো এর মধ্যে তুমি যদি 4টা ড্রেস দেখাইতে পারো, ঠিক আছে, তাহলে তুমি উইন, ঠিক আছে? আর তুমি যদি উইন হও তুমি পাবে 300 ডায়মন্ডের গিফট, আর আমি যদি উইন হই আমি কি পাবো বলো?
আপনি যদি উইন করতে পারেন, আপনাকে যারা ভিডিওটা দেখবে সবাই সাবস্ক্রাইব করবে, প্লাস 50,000 সাবস্ক্রাইবার পাবেন।
ওকে 50,000 সাবস্ক্রাইবার আর 50,000 ফলোয়ার, ঠিক আছে?
যান।
ওকে ডিল ডান।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই,
চলো চলো এবার বিসমিল্লাহ, ঠিক আছে চলো দেখানো শুরু করি। চলো লাও এটা দেখাও,
ঠিক আছে ভাই। এই ভাই ওয়েট ওয়েট ওয়েট, না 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 ভাই, এটা নাই।
এটা আছে? আল্লাহ আছে মনে হয় ভাই, নাই না? ওকে চলো এরপর দেখাবো তোমাকে বাংলাদেশের মধ্যে সেরা লেভেলের একটা ফার্স্টে বান্ডিল, ঠিক আছে, যেটা দেখলেই বিগার উঠে যাবে তোমার, বলবে যে কি দেখালেন ভাই এটা। এটার নাম হচ্ছে আমি দেখি পঙ্খিরাজ বান্ডিল।
এটা কি ভাই ওইখানেই নাকি?
না না এটা নর্মাল ড্রেস, সমস্যা নাই।
নাই নাই না, হাম লোগ হার গিয়া ভাই।
ওকে ওকে ঠিক আছে, দুইটা আছে, ঠিক আছে। চলো এটা দেখাও।
না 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 ভাই, তিনটা তিনটা।
চলো তাহলে কয়টা হলো টোটাল? 3টা হয়েছে। চলো আমরা এবার 4 নাম্বার বান্ডিল দেখাবো ভাই, ঠিক আছে? চলো প্রিমিয়াম লেভেলের একটা গোল্ডেন ক্রিমিনাল।
না না ভাই, চারটা চারটা।
কয়টা হলো তাহলে? 4টা হয়েছে না? ওকে চলো নেক্সট নারুতো শিপেন্ড।
ভাই এটা এক স্পিনের জন্য পারি নাই ভাই।
ইরে আল্লাহ ভাই, এ কষ্ট ভাই, আর বলো না ভাই। এবার তোমাকে দেখাবো ফ্রি ফায়ারের মধ্যে জনপ্রিয় বিখ্যাত মারাত্মক সেরা লেভেলের একটি পুরাধুরা বান্ডিল, সেটা হইতেছে the number 1 বানি।
মানে এটা দিছিল, আমি আবার গেরিনাকে বে করে দিছি ভাই। না না
তোমার একটা বান্ডিল দেখাবো ভাই, তোমার একবারে মাথা মধ্যে পুরো হট হয়ে যাবে। চলো
ভাই, এটা মারো আছে ভাই। না না না
তাহলে কয়টা? 7টা। কঠিন লেভেলের সহজ বান্ডিল। চলো এই যে এটা দেখাও, চলো।
না না, হিপ হপ নাই।
ওকে ওকে চলো গাইস, দেখতে পাচ্ছ 8টার মধ্যে একটা দেখাই দিতে। চলো ব্রো আরো দুইটা আছে, চলো আরো দুইটা দেখাই, দেখি সে পারে কিনা দেখাইতে।
হ্যাঁ হ্যাঁ,
তোমাকে একটা এই যে এটা দেখাই দিই, চলো এটা দেখাও ভাই, একবারে কমন বান্ডিল। এটা আছে না?
এইটা না না না,
এই রে আল্লাহ ভাই, কথা বলে ভাই। তাহলে চলো 9টার মধ্যে একটি দেখিয়েছো তুমি, ঠিক আছে? লাইট বান্ডিল, তোমাকে হেভি সহজ একটা বান্ডিল দেখাবো, ঠিক আছে? চলো এটা দেখাই দাও ভাই। চলো এটার উপর কোনো বান্ডিল নাই ভাই, সহজ বান্ডিল।
এই দেখেন ভাই,
আরে সেম সেম বা ডিফারেন্ট ভাই, এটা নাই?
না না, সেম সেম।
আল্লাহ ভাই, তাহলে ব্রাদার তুমি তো 10টার মধ্যে একটা ড্রেস দেখাইছো তাই না?
হ্যাঁ,
তাহলে তো তুমি হেরে গেছো ব্রাদার। তাহলে কি আমাকে 50,000 মানুষ সেভ আর 50,000 মানুষ ফলো কি করবে আমাদেরকে এই ভিডিওতে?
হাফ করি। আপনি আমারে ভাই 9-1 হারাইয়ে দিছেন ভাই। আপনি এর জন্য আপনাকে 50 কেন 60,000 ফলো করে দিবে সবাই।
বাবা তোমার প্রোফাইল দেখে তো আমার ভয় লাগছিল ভাই, ফার্স্টে সাহস পাচ্ছিলাম না বুঝছো, রে বাবা লাগবো কি না, হেরেই যায় নাকি। যাক অবশেষে গাইস এটা জাস্ট একটা কালেকশন ভার্সেস ছিল, নাথিং এলস।
না না।